নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসিক রাশিফল এবং সিংহ রাশি। কালপুরুষের এই পঞ্চম রাশি যথেষ্ট দীপ্ত, তেজি, গম্ভীর এবং ব্যক্তিত্ব সম্পন্ন একটি রাশি। এই রাশিতেই অবস্থান করে রয়েছে কেতু। সৃষ্টি হয়েছে বেশ কিছু কনফিউশন, ডিসিশন মেকিং এর ক্ষেত্রে কিছু অস্থিরতা অবশ্যই রয়েছে, শারীরিক দিক থেকে কিছু ব্যথা যন্ত্রণা, রং ট্রিটমেন্টের টেন্ডেন্সি ইত্যাদি বিষয়ও কিন্তু রয়েছে। কিন্তু এই সমস্ত কিছু সত্ত্বেও একাদশে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, বাড়িয়ে তোলার চেষ্টা রয়েছে কনফিডেন্স। পঞ্চম ভাবে মঙ্গল, শুক্র, বুধ, রবি এই কম্বিনেশন এবং এই সমস্ত গ্রহ মাসের মোটামুটি মাঝামাঝি নাগাদ এরা কিন্তু প্রবেশ করবে ষষ্ঠ ভাবে এবং মঙ্গল তুঙ্গ হওয়ার সঙ্গে সঙ্গে সিংহ রাশি বা লগ্নের মানুষদের স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার ক্ষমতা সেটা তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। কেতু অবস্থান করে রয়েছে রাশি বা লগ্নের ওপরে, সিংহের ওপরেই কেতুর অবস্থান এবং তার উপরে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে। এই অষ্টম দৃষ্টির কারণে সিংহের এফেক্টিভনেস, সিংহের এনার্জি লেভেল, তেজ, জেদ, রাগ, উগ্রতা সমস্ত কিছুই কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা যেমন শিক্ষার ক্ষেত্রে উন্নতি করবেন, ঠিক তেমনভাবেই তারা কিন্তু কর্মক্ষেত্রেও ডেভেলপ করবার চেষ্টা করবেন। নবমপতি ষষ্ঠে থাকায় চাকুরি প্রাপ্তির সম্ভাবনা চরম মাত্রায় বাড়বে। কিন্তু এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, বেশ কিছু সিংহ রাশি বা লগ্নের মানুষ তাদের রং ডিসিশন, জীবনে চলার পথে সঠিক চয়নের অভাব, সেটা কিন্তু জটিলতা সৃষ্টি করবে। অষ্টমভাবে শনিদেব ঢাইয়া চলছে, তার কারণে পা, কোমর, হাঁটু ইত্যাদিতে ব্যথার সম্ভাবনা বাড়বে। সন্তানের সঙ্গে বিহেভিয়ারাল ইস্যু সেটাও কিন্তু বাড়তে পারে। ডিস্টারবেন্স ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। মানসিক দিক থেকে অল্প বিস্তর দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফাটকা উপার্জনের সুযোগ আসবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে রয়েছে উন্নতি। সপ্তমভাবে রাহুর উপস্থিতি বাড়িয়ে তুলতে পারে স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্যগত দুশ্চিন্তা। স্বামী কিংবা স্ত্রী তার শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে পড়লো এবং আপনাকে ছুটতে হলো। পেশাগত ক্ষেত্রে তারও কিন্তু একটা প্রভাব পড়তে পারে। রয়েছে জানুয়ারি মাসে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা, সেই সঙ্গে সঙ্গে বেড়াতে যাওয়ার মানসিকতা সেটাও কিন্তু বাড়তে পারে। বাড়তে পারে কিছু আইনি জটিলতা। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা থাকলেও সিংহ কিন্তু তার প্রকৃত সলিউশন এটা খুঁজে বার করতে পারবেন। উগ্রতা অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা বাড়তে পারে। সমস্ত রকম হটকারিতা সেখান থেকে দূরে সরে থাকতে হবে। চাকরি ছাড়ার মানসিকতা কাজ করবে এবং চাকরি কিন্তু ছাড়া যাবে না।
এই সময় চাকরি ছাড়া সেটা বিপজ্জনক হতে পারে। আরেকটু বুঝে আরেকটু গুছিয়ে চাকরি ছাড়ার মানসিকতা অবশ্যই রাখা উচিত। কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন, বস তার পরিবর্তন, এগুলি হতে দেখতে পাওয়া যাবে। নতুন বাড়ি কেনার মানসিকতা, বাড়ি পাল্টানোর পরিকল্পনা দুটোই করতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষজন। যারা ভাড়া বাড়িতে রয়েছেন তাদের ভাড়া বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ছোট বোনের শরীর স্বাস্থ্য আপনার দুশ্চিন্তার কারণ হয়ে উঠতে পারে। আবার ছোট বোনের বিহেভিয়ার, তার কারণেও কিন্তু একটু পীড়াগ্রস্ত হতে পারেন, বুকে মনে ধাক্কা লাগতে পারে। বেশ কিছু ক্ষেত্রে গোপন শত্রুতার কারণে অর্থ নাশের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, তার কারণে কিছু অর্থ ব্যয়ের সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যায়। নতুন করে প্রেমে পড়তে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। সোশ্যাল মিডিয়া এই ক্ষেত্রে একটা ব্যাপক অ্যাক্টিভ ভূমিকা পালন করতে পারে। যে সমস্ত মানুষরা মাল্টিন্যাশনাল কোম্পানিতে রয়েছেন, যারা সেলস মার্কেটিং এই ধরনের চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পেশাগত উন্নতি প্রকটভাবে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা, লটারিতে কিছু পাওয়ার সম্ভাবনা ইত্যাদি রয়েছে। বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন এবং যারা কাজ, চাকরি, ব্যবসা ইত্যাদির প্রয়োজনে একটা বাইক কিনবেন ভাবছিলেন, বাড়ির লোকরা বাধা দিচ্ছিল, তারা কিন্তু এই মাসে অর্থাৎ জানুয়ারি মাসে একটা বাইক কিনতে পারেন। সেটা আপনাদের জন্য গুড এবং পজিটিভ ডিসিশন হবে। তড়িৎ আগুন ইত্যাদি থেকে বিপদের সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। মঙ্গল সিক্স হাউসে রয়েছে, ফলে অগ্নিমান্দ, পেটের সমস্যা, গলা বুক জ্বালা এই ধরনের সমস্যা, ব্রিদিং প্রবলেম ইত্যাদি আসতে পারে। একই সঙ্গে সঙ্গে বক্ষ পীড়া, হৃৎপিণ্ড সম্পর্কিত ইস্যু, সেটাও কিন্তু আপনাকে বেশ কষ্ট দিতে পারে। নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন। কারা কি ব্যবসা করবেন সেটা জানবার জন্য অবশ্যই আপনার দরকার একটা প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন। আর এখন আপনি এটা করতে পারবেন সরাসরি আমাদের লাইভ অনুষ্ঠানে। প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যা ছটা থেকে আমরা থাকছি লাইভে। তাই যারা নিজের সম্পর্কে জানতে চাইছেন তারা পার্টিসিপেট করুন আমাদের লাইভে। প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে আমরা থাকছি এই লাইভে। তাই যারা নিজের সম্পর্কে জানতে চান, একটু ডিটেলে জানতে চান কিংবা একটু পারফেক্টলি জানতে চান, তাদের কিন্তু অবশ্যই অংশগ্রহণ করতে হবে আমাদের লাইভ অনুষ্ঠানে। প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যে ছটা থেকে আমরা ইউটিউবে বা ফেসবুকে প্রত্যেকটি চ্যানেল, প্রত্যেকটি অ্যাকাউন্ট থেকে লাইভ হয়ে যাব। একই লাইভ প্রত্যেকটি জায়গায় চলবে। যে কেউ যে কোনো চ্যানেল থেকে অংশগ্রহণ করতে পারেন। সেটা অবশ্যই আপনার জন্য কিছু পজিটিভ নিউজ নিয়ে আসবে, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। একই সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষ তাদের জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ জাগবে। বহু মানুষ তারা জ্যোতিষ শিখতে চাইবেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি নতুন কোর্স। সেই সম্পর্কে দু একটি ছোট্ট কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। নতুন ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন। গুপ্ত শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা এটা অনেকটাই বেশি। আত্মীয় পরিজন, আপনজন এদের দ্বারাও ডিস্টার্ব হতে পারেন। প্রত্যেকটা দিন কিছু কিছু সঠিক পদক্ষেপ নেওয়ার দরকার আছে এবং প্রতিদিন আপনার এই সঠিক পদক্ষেপগুলি কিন্তু এক এক করে আপনার সোপান তৈরি করবে আপনার উন্নতির পথে, আপনার অগ্রগতির পথের যে রাস্তা, যে সিঁড়ি, সেটা কিন্তু প্রত্যেকটি দিনের সঠিক সিদ্ধান্ত তারাই আপনাকে গ্রহণ করতে সাহায্য করবে। এই প্রসঙ্গে একটি কথা বলবো, প্রত্যেক দিনের রাশিফল সম্পর্কে আপনি জানতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েনিং লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা সংযুক্ত হতে পারেন। তাই যদি আপনি দৈনিক রাশিফল পেতে চান কিংবা আপনি যদি রেগুলার অ্যাস্ট্রোলজিক্যাল আপডেটস পেতে চান, সরাসরি কানেক্টেড হয়ে যান আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র মঘা। কেতুর উপস্থিতির কারণে কিছুটা ইমোশনালি ডিস্টার্বড হতে পারেন, পেশাদারি মানসিকতার অভাব, প্রতারিত হওয়ার হালকা সম্ভাবনা, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, এগোতে চলেছে বিয়ের কথাবার্তা, বাড়ির আত্মীয় পরিজন তারা কিন্তু আপনাকে বিয়ে দেওয়ার জন্য, আপনার বিয়ের জন্য বেশ উৎকণ্ঠিত হয়ে উঠবেন এবং সেই সঙ্গে সঙ্গে বেশ কিছু বাড়তি খরচ সেটাও কিন্তু আপনাকে ফেস করতে হবে। আত্মার সঙ্গে অনাত্মার এক অদ্ভুত সংঘর্ষ, যার কারণে আপনি উপলব্ধি করছেন যে আপনার সঙ্গে একটা ঘটনা ঘটছে যেটা ঠিকঠাক যেন প্রাকৃতিক নয়, তার সঙ্গে যেন বাস্তব বাদ দিয়েও আরও কিছুর সম্পর্ক রয়েছে, এরকম কিছু কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। উচ্চবিদ্যার সূত্রে স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা, কর্মসূত্রে ভ্রমণ, বাড়ি থেকে দূরে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা ইত্যাদি রয়েছে। বিয়ের কথাবার্তাগুলি ফাইনাল হওয়ার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ, ব্যবসায়িক ক্ষেত্রে ডেভেলপমেন্ট ইত্যাদিও আসতে দেখতে পাওয়া যাবে। কিছু পারিবারিক অশান্তি আপনার দিকে চলে আসছে, আপনাকে ফেস করতে হচ্ছে, সামাল দিতে হচ্ছে, এইরকম ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদির ক্ষেত্রে তীব্র উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ইলেকট্রনিক জিনিসপত্র ব্যবহার করার সময় একটু বেশি সাবধান হতে হবে। তার সঙ্গে সঙ্গে সিঁড়ি দিয়ে ওঠানামা করা, জলের নৌকো চড়ে বেড়ানো, এই ধরনের কাজকর্মের সময়ও ভীষণ ভীষণ সাবধান হতে হবে। জল থেকে, আগুন থেকে বিপদের সম্ভাবনা অনেক অনেক বেশি। নতুন ব্যবসায় উন্নতি করতে পারছেন, ওষুধের ব্যবসায় ব্যাপক উন্নতি করতে পারবেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষজন। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে, এই সেই মানুষগুলো যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রতে বিলং করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু পেশাদার হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এবং এই সামান্য পেশাদারিত্ব হতেই পারে, আপনার একটা দোকান রয়েছে এবং যখনই বন্ধু বান্ধব আসছে বা কোনো বন্ধু বান্ধবের স্ত্রীরা আসছে তখন তাদেরকে এই তো বৌদি, এই তো ভাবি, এই সমস্ত করে ডাকছেন এবং জিনিসপত্র অনেকটাই বিনা পয়সায়, প্রায় পুরোটাই বিনা পয়সায় দিয়ে ফেলছেন। তার ফলে দোকানে কিন্তু ক্রমাগত লস হচ্ছেই। এবার কিন্তু এখান থেকে বেরিয়ে আসতে হবে, কিছু কঠিন সিদ্ধান্ত আপনাকে গ্রহণ করতে হবে এবং যে সিদ্ধান্তগুলি গ্রহণের মাধ্যমে আপনার ভবিষ্যৎ জীবন স্মুথ হবে সেই সিদ্ধান্ত আপনাকে গ্রহণ করতে হবে। হতেই পারে সেটা সকলের জন্য গ্রহণযোগ্য নয়, হতেই পারে সবাই সেটাকে অ্যাকসেপ্ট করছে না, কিন্তু তাহলেও আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কারণ আপনার সিদ্ধান্তই আপনার যাত্রা পথের রাস্তাকে পরিষ্কার করবে, সুগম করবে। পরবর্তী নক্ষত্র সিংহ রাশির শেষ নক্ষত্র উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের কাজের চাপ বাড়বে। যতই আপনি কাজ অ্যাভয়েড করতে চান না কেন, কাজের প্রেশার থাকবে, শরীরটা কিছুটা দুর্বল হতে পারে। আইনি জটিলতা, আইনি অশান্তি থেকে দূরে সরে থাকতে হবে। মানসিক অস্থিরতা বাড়তে পারে, ভুগতে চলেছেন আপনি চোখের সমস্যায়। একই সঙ্গে কিছু স্কিনের প্রবলেম, কিছু গাইনো প্রবলেম আপনাকে কষ্ট দিতে পারে। তবে খেয়াল রাখতে হবে, যদি জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আকর্ষণ আসে তাহলে সেই আকর্ষণের জন্য আপনাকে কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে হবে। কোনো কোনো সময় যান্ত্রিক গোলযোগজনিত কারণে বাহন বিভ্রাটের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আগুন থেকে পুরোপুরি সাবধান থাকতে হবে। আগুন, উত্তাপ এগুলো থেকে দূরে সরে থাকার চেষ্টা এটা করতে হবে। তবে আপনার ওভারঅল কানেক্টিভিটি যথেষ্ট ভালো। নতুন যোগাযোগ বা পুরনো যোগাযোগগুলোকে কাজে লাগানোর প্রবণতা সমস্তটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময়টা যে বিরাট নেগেটিভ তা কিন্তু আপনার জন্য একেবারেই নয়। একটু সাত্ত্বিক জীবন, একটু খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল এগুলো রাখলে পরেই আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসবো প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখবেন, সিংহ রাশি বা লগ্নের মানুষ যে বিরাট প্রতিকার লাগছে তা কিন্তু একেবারেই নয়। কিন্তু যদি এই সময় আপনার প্রচণ্ড শরীর খারাপ থাকে, হওয়ার কথা নয় কিন্তু হয়েছে, হয়তো এই সময় আপনি প্রচণ্ডভাবে প্রতারিত হয়েছেন, হওয়ার কথা না কিন্তু হয়েছেন, তার মানে জন্মকুণ্ডলিতে কিছু নেগেটিভিটি অবস্থান করে রয়েছে। তারই সঙ্গে সঙ্গে কখনো বাস্তুশাস্ত্রের কিছু সমস্যাও আপনাকে ভোগাতে পারে। সুতরাং এই ক্ষেত্রগুলোতে একটু সচেতন থাকার চেষ্টা এটা আপনাকে করতে হবে। যে কাজই করুন না কেন সেটা যেন কিছুটা সিস্টেমেটিক ওয়েতে হয়, তার জন্য একটা সঠিক পরিকল্পনা করতে হবে। যারা কোনোভাবেই অর্থের মুখ দেখতে পাচ্ছেন না, যাদের টাকা এসেও দূরে চলে যাচ্ছে, তারা কোনোভাবেই বলা যেতে পারে জীবনে দাঁড়াতে পারছেন না, তারা অবশ্যই নিজের ঘনিষ্ঠ জ্যোতিষ বন্ধুর সঙ্গে আলোচনা করুন এবং আলোচনা সাপেক্ষভাবে কিভাবে এই সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারেন তার চেষ্টা অবশ্যই আপনি করুন। নবগ্রহ স্তোত্র পাঠ করুন, পাঠ করুন মহামৃত্যুঞ্জয় আদি স্তোত্র। তার সঙ্গে প্রত্যেক সোমবার, বলা যেতে পারে সোমবার না করে প্রত্যেক দিন ভগবান শিবের শ্রীচরণে একটি করে বেলপাতা নিবেদন করুন। তাতে কিন্তু আপনি সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে পারবেন এবং খুব সহজেই আপনার কিন্তু অস্থিরাময় মুহূর্তগুলো আপনার জীবন থেকে সরে যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। খেয়াল রাখবেন, সরাসরি কথা বলুন আমাদের সঙ্গে লাইভে, সরাসরি মেসেজ পাঠান আমাদের লাইভে। প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যে ছটা থেকে আমি থাকছি আপনার সঙ্গে আপনার প্রশ্নের উত্তর দিতে। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের আশীর্বাদ করুন, মনের সমস্ত ইচ্ছে আপনাদের পূর্ণ হোক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।